বলের আঘাতে চোখ হারানো নরসিংদীর ভক্তের সাথে দেখা করেছেন তাসকিন আহমেদ। জরাজীর্ণ রেডিওতে যিনি নিয়মিত শোনেন খেলার খবর, ছেলের নামও রেখেছেন প্রিয় ক্রিকেটারের নামে। মাসখানেক আগে এই নিয়ে প্রতিবেদন প্রকাশের পর নজরে আসে তাসকিনের। সেই ভক্তকে এবার অটোগ্রাফ সহ জার্সি দেওয়ার পাশাপাশি তাসকিন বাড়িয়েছেন সহযোগিতার হাত। জাকির হোসেন জাকির ক্যামেরায় হাসান আল মারুফের প্রতিবেদনে জানবো বিস্তারিত।
বলের আঘাতে হারিয়েছেন এক চোখ, নষ্ট প্রায় আরেক চোখে দেখেন আবছা আবছা। খেলা দেখতে না পারলেও নিয়মিতই শোনেন ট্যাপ লাগানো জরাজীর্ণ এক রেডিওতে। ধারাভাষ্যকারের কণ্ঠে চার ছক্কার উচ্ছ্বাসে নিজেকে খুঁজে ফেরেন তাসকিন আহমেদের পার ভক্ত নরসিংদীর মেহেদী হাসান জামাল।
আমার ছেলের নাম হচ্ছে তাসকিন আহমেদ। আমার ছেলের বয়স হচ্ছে চল্লিশ দিন। আজকে আমি তাসকিন আহমেদ রাখছি।
প্রিয় ক্রিকেটারের নাম মিলিয়ে ছেলের নামও রেখেছেন তাসকিন আহমেদ। মাসখানেক আগেই মিরপুর স্টেডিয়ামের সামনে এসেছিলেন তাসকিনের সাক্ষাৎ পেতে, তবে দেখা পাননি। তাকে নিয়ে যমুনা টেলিভিশন প্রতিবেদন প্রকাশের পর নজরে আসে তাসকিনের। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ শেষে ঢাকায় ফিরেই শনিবার নিজ বাসায় সেই ভক্তের সাথে দেখা করেন জাতীয় দলের এই তারকা। তাসকিনের দেখা পেয়ে জড়িয়ে ধরেন জামাল। বেশ কিছু সময়ের আলাপনে ভক্তের সমস্যার কথা শোনেন এই টাইগার পেসার।
আচ্ছা, আমি ওটা দেখছি, আমার নাম লেখা।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এরপর স্বাক্ষরিত জার্সি তুলে দেন ভক্তের হাতে, বাড়ান সহযোগিতার হাত। এমন ভালোবাসা সবসময় বাড়তি প্রাপ্তির বলছেন জাতীয় দলের এই তারকা পেসার।
বাংলাদেশের এই আনাচে কানাচে এত কষ্ট করেও যে সবাই ক্রিকেট ফলো করে, আমাদের এত ভালোবাসে, আমাদেরকে এত সাপোর্ট করে, এটা আসলে মানে বাড়তি প্রেরণা দেয়। তাদের জন্য হলেও আমরা আরো উন্নতি করার চেষ্টা করব ডেফিনেটলি। নিউজটা দেখছিলাম যে সে একটু শারীরিক অসুস্থ এবং তার ছেলের নামও তাসকিন আহমেদ রেখেছে। সে একটা রেডিওতে খেলা শুনে, তো আমি তার পাশে থাকার চেষ্টা করব এবং সে যাতে আরও ভালো মতো খেলাটা দেখতে পারে, বা দেখতে তো পারছে না, শুনতে পারে, সেটার জন্য একটা ভালো রেডিও বা একটু অ্যান্ড্রয়েডের ব্যবস্থা চেষ্টা করব। তার একটু খুশির জন্য এই আপনাকে বলা যে তার সাথে দেখা করি।
খেলতে গিয়ে বলের আঘাতে ক্রিকেটার হওয়ার স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায় এই ক্রিকেট ভক্তের। তবে ছেলে তাসকিনকে ক্রিকেটার বানানোর নতুন স্বপ্ন আঁকছেন পঁচিশ বছর বয়সী জামাল।
ইনশাআল্লাহ আপনারা আল্লাহ ভালো রাখুন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ কোনোদিন, আল্লাহর রহমতে, আল্লাহ বাঁচাইলে।
Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.